আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভিউয়ার্স, জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ রাতের আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাব সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। কার অধীনে নির্বাচন হবে সেটা মীমাংসিত বিষয় বললেন ওবায়দুল কাদের। এরপরে থাকছে সত্য ঢাকতে সরকারের এক লাখ অ্যাক্টিভিস্ট নিয়োগ বললেন রিজভী আহমেদ। এদিকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলা। জানিয়ে দেব গোলাম পরোয়ার সহ জামায়াতের পাঁচ নেতা ফের রিমান্ডে। এছাড়া থাকছে চন্দ্রিমা উদ্যানে সংঘর্ষের ঘটনায় বিএনপির শীর্ষ চার নেতার আগাম জামিন বাতিল। অন্যদিকে মাগুরায় বাস খাদে পড়ে নিহত চার। এবং নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় হারেননি, কারচুপি হয়েছিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সারা দেশে চলমান সড়ক এবং সেতুর কাজ দ্রুত এগিয়ে নিতে সংশ্লিষ্টদের নির্দেশ দিয়ে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, করোনাকালের ধীরগতি এখন পুষিয়ে দিতে হবে। তিনি আজ সকালে ঢাকা জোনের অধীনে নয়টি সেতু উদ্বোধন ও মতবিনিময় সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এ নির্দেশনা দেন। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী আশা প্রকাশ করেন, আগামী বছর পদ্মা সেতু, metro rail, Bangabandhu Sheikh Mujibur Rahman tunnel ও বিআরটি প্রকল্প উদ্বোধন করা হবে। ওবায়দুল কাদের বলেন, চলমান নির্মাণাধীন প্রকল্পগুলোর কাজ সম্পন্ন হলে সারা দেশে যোগাযোগ খাতে এক বৈপ্লবিক পরিবর্তন সাধিত হবে। এ সময় যাত্রাবাড়ি সুলতানা কামাল সড়কের জনভোগান্তির কথা স্মরণ করিয়ে দিয়ে মন্ত্রী বলেন, এ বিষয়টির প্রতি গুরুত্ব সহকারে নজর দিতে হবে। বনশ্রী আমুলিয়া ডেমরা সড়কটি পিপিপি ভিত্তিতে চার লেনে উত্তীর্ণকরণ কাজ দ্রুত করার নির্দেশ দিয়ে ওবায়দুল কাদের বলেন, জমি অধিগ্রহণ সহ প্রয়োজনীয় প্রস্তুতিমূলক কাজ আরও দ্রুততার সাথে এগিয়ে নিতে হবে। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী সড়ক নিরাপত্তা বিষয়ে প্রকল্প বাস্তবায়নের বিষয়ে মাথায় নিয়ে সড়ক নিরাপত্তা কার্যক্রম জোরদার করার জন্য সংশ্লিষ্টদের নির্দেশ দেন। তিনি বলেন, বিশ্ব ব্যাংক সড়ক নিরাপত্তায় অর্থায়ন করবে বলে বারবার আগ্রহ প্রকাশ করেও সময় ক্ষেপণ করছে। এমত অবস্থায় তারা যদি আবারও বিলম্ব করে তাহলে বাংলাদেশ নিজস্ব অর্থায়নে সড়ক নিরাপত্তা প্রকল্পটি বাস্তবায়ন করবে। ঢাকা সড়ক জোনের অধীন আজ বিশ্ব ইজতেমা সড়ক চার লেনে উত্তীর্ণকরণ প্রকল্পের আওতায় দেশি প্রযুক্তিতে তৈরি দৃষ্টিনন্দন কামারপাড়া সেতু, গাজীপুর সড়ক বিভাগের আওতায় ধলাগড় সেতু, পাথরধারা সেতু, মাওনা ফুলবাড়িয়া কালিয়াকৈর, ধামরাই নবীনগর মহানরক মহাসড়কে শালদাহ সেতু, ফুলবাড়িয়া সেতু, বেগুনবাড়ি সেতু এবং মানিকগঞ্জ সড়ক বিভাগের আওতায় বেনিপুর সেতু, ডেমরান সেতু ও শরীফবাগ সেতু সহ মোট নয়টি সেতুর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন প্রান্ত থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন ডাক সড়ক মহাসড়কের বিভাগের সচিব মোহাম্মদ নজরুল ইসলাম, সড়ক ও জনপথ অধিদপ্তরের প্রধান প্রকৌশলী মোহাম্মদ আব্দুস সবুর এবং ধামরাই প্রান্তের সংসদ সদস্য বেনজির আহমেদ। পরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সমসাময়িক রাজনৈতিক বিষয়ে ব্রিফিং করেন। সূত্র নয়া দিগন্ত। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, আগামী দ্বাদশ জাতীয় নির্বাচনে সত্যকে ঢাকতে সরকার এক লাখ অনলাইন অ্যাক্টিভিস্টের প্ল্যাটফর্ম তৈরি করেছে। তিনি বলেন, এই সরকার দিনের ভোট রাতে করে ভোটাররা কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে না। সাংবাদিকরা যাতে সঠিক তথ্য প্রচার করতে না পারে সেজন্য এই লাখো অ্যাক্টিভিস্টের প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে। এসব অ্যাক্টিভিস্টের মাধ্যমে মিথ্যা তথ্য প্রচারের জন্য। রবিবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাবেক ছাত্রনেতা আনসার আলী খান জয়ের অকাল মৃত্যুতে অনুষ্ঠিতব্য শোকসভা ও মিলাদ মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ অভিযোগ করেন। রিজভী আহমেদ বলেন, সরকারের পক্ষ থেকে আজ মিথ্যা কথা বলা হচ্ছে, দেশের শ্রেষ্ঠ বীরদের অপমান করা হচ্ছে। আজ প্রশ্ন তোলা হচ্ছে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ করেছেন কিনা। যে ব্যক্তি দেশের স্বাধীনতার ঘোষণা দিলেন তার বিরুদ্ধেই কুৎসা রটানো হচ্ছে। যার সহধর্মিণী বারবার গণতন্ত্রের জন্য লড়াই করে গণতন্ত্রকে রক্ষা করেছেন তার বিরুদ্ধে কুৎসা রটানো হচ্ছে। জাতি এই কুৎসা রটানোকারীদের ঘৃণার চোখে দেখছে। বিএনপির এই মুখপাত্র বলেন, প্রধানমন্ত্রী বলেছেন জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দেননি, আর প্রধানমন্ত্রীর স্বামী তার বইয়ে লিখেছেন, যখন জানতে পেলাম একজন মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিচ্ছে তখন আমি ও শেখ হাসিনা একসঙ্গে সেই ঘোষণা শুনলাম। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাবে রিজভী আহমেদ বলেন, ওবায়দুল কাদের সাহেব, আপনি আপনার এক বক্তব্যে বলেছেন বিএনপি আন্দোলন হলে ঘরে বসে থাকে। আপনার বক্তব্য সঠিক, কিন্তু আপনার বক্তব্য থেকে একটি শব্দ ছুটে গেছে, সেই শব্দটা হলো লাল ঘরে বসে থাকে। ঘরের আগে লাল শব্দটা বসবে, কারণ আন্দোলনের কর্মসূচি দেওয়ার সঙ্গে সঙ্গে জাতীয় পর্যায় থেকে তৃণমূল পর্যন্ত কাউকে আপনারা ঘরে থাকতে দেন না। তাদের বিরুদ্ধে আপনারা রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে গুম খুন করিয়েছেন। আসল কথা হলো, এত অত্যাচার নির্যাতন মামলা হামলার পরও সরকার স্বস্তি পাচ্ছে না। সরকার জাতীয়তাবাদী শক্তির অগ্রযাত্রা সহ্য করতে পারছে না। সূত্র বিডি প্রতিদিন। গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চারজনের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের হয়েছে। শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে ঢাকার কলকারখানা ও প্রতিষ্ঠান অধিদপ্তর এই মামলা দায়ের করেছে। রোববার ঢাকার তৃতীয় শ্রম আদালতের পেশকার জামাল উদ্দিন এ তথ্য নিশ্চিত করে জানান, গত নয়ই সেপ্টেম্বর ঢাকার শ্রম আদালতে কলকারখানা ও প্রতিষ্ঠান অধিদপ্তরের শ্রম পরিদর্শক এস এম আরিফুজ্জামান বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। মামলার অপর তিন আসামি হলেন গ্রামীণ টেলিকমের ব্যবস্থাপনা পরিচালক M D Mohammad Ashraful Hasan, board director Noor Jahan Begum ও মোহাম্মদ শাহজাহান। সূত্র যুগান্তর।
রাজধানীর ভাটারা থানায় সন্ত্রাস বিরোধী আইনে করা মামলায় জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার সহ পাঁচ নেতার দুই দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রবিবার ঢাকা মহানগর হাকিম মাসুদ উর রহমানের আদালত এই রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ডে যাওয়া অপর আসামিরা হলেন জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ইজ্জত উল্লাহ মোবারক হোসেন ও জামায়াতের সুরা সদস্য ইয়াসিন আরাফাত। এদিন চার দিনের রিমান্ড শেষে আসামিদের আদালতে হাজির করা হয়। এরপর মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে ফের পাঁচ জনের দশ দিন করে রিমান্ডে নিতে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা পরিদর্শক কাজী ওয়াজেদ আলী। আসামি পক্ষে আইনজীবীরা রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তাদের প্রত্যেকের দুই দিন করে রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গত ছয়ই সেপ্টেম্বর বিকালে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় একটি বাড়ি থেকে তাদের গ্রেপ্তার করা হয়। ওই দিন রাতেই রাজধানীর ভাটারা থানায় গোলাম পারোয়ার সহ নয় জনের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দায়ের করে পুলিশ। এরপর গত সাতই সেপ্টেম্বর তাদের চার দিন করে রিমান্ড মঞ্জুর করেন। সূত্র বিডি প্রতিদিন। রাজধানীর চন্দ্রিমা উদ্যানে পুলিশের সাথে সংঘর্ষের ঘটনায় ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির শীর্ষ চার নেতার আগাম জামিন বাতিল করা হয়েছে। রোববার বারোই সেপ্টেম্বর চেম্বার জজ আদালত তাদের জামিন আবেদন বাতিল করেছেন। যাদের জামিন বাতিল করা হয়েছে তারা হলেন উত্তরের আহ্বায়ক আব্দুস সালাম ও সদস্য সচিব রফিকুল আলম মজনু, দক্ষিণের আহ্বায়ক আমানুল্লাহ আমান ও সদস্য সচিব আমিনুল হক। গত সতেরোই আগস্ট বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোর কর্মসূচিতে বিএনপি কর্মী সমর্থকদের সাথে পুলিশের সংঘর্ষ হয়। দফায় দফায় সংঘর্ষের রণক্ষেত্রে পরিণত হয় চন্দ্রিমা উদ্যান এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ার সেল ও রাবার বুলেট ছুড়ে পুলিশ, ইট পাটকেল নিক্ষেপ করে কর্মী সমর্থকরা। সেই ঘটনায় পুলিশ বাদী হয়ে একশো সাতান্ন জনের নামে মামলা করে। এর কয়েকদিনের মাথায় উচ্চ আদালত থেকে জামিন পান বিএনপির ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের নবগঠিত আহ্বায়ক কমিটির সদস্যরা। বিএনপি নেতাদের আইনজীবীরা জানান, এ বিষয়ে আগামী সোমবার তেরোই সেপ্টেম্বর আবারও আদালতের দ্বারস্থ হবেন তারা। সূত্র যমুনা নিউজ। মাগুরার শালিখা উপজেলায় যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের খাদে পড়ে দুই নারী সহ চারজন নিহত হয়েছেন, আহত হয়েছেন শিশু সহ আরো দশজন। রোববার বারোই সেপ্টেম্বর বিকেল সাড়ে চারটার দিকে মাগুরা যশোর মহাসড়কের উপজেলার রামকান্তপুরে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, বিসমিল্লাহ পরিবহনের বাসটি যশোর থেকে মাগুরা যাচ্ছিল। রামকান্তপুর এলাকায় পৌঁছলে নিয়ন্ত্রণ হারায় চালক। বাসটি গাছের সাথে ধাক্কা লেগে রাস্তার পাশে খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলে বাসের হেলপার সহ নিহত হন চারজন। আহত দশ জনকে মাগুরা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের অবস্থা আশঙ্কামুক্ত বলে জানিয়েছেন চিকিৎসক। দুর্ঘটনার পর থেকে পলাতক রয়েছে বাসের চালক। সূত্র যমুনা নিউজ।
ভারতের পশ্চিমবঙ্গের ভবানীপুর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন নিয়ে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস বিজেপির জোর প্রচারে নেমে পড়েছে। ভবানীপুরে দাঁড়িয়ে পরিবহন মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় হারেননি, সেখানে সন্ত্রাস হয়েছে। মেদিনীপুর বারাকপুরের নেতারা যদি ভবানীপুরে রিগিং কারচুপি সন্ত্রাস করতে আসেন তাহলে মানুষ তাদের পা ভেঙে দেবেন। পরিবহন মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, মা দুর্গার রূপে মমতা বন্দ্যোপাধ্যায় অসুরদের বধ করেছেন। এবার ভারতে অসুর রাজকে বধ করতে মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন। মমতার স্বার্থে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছেন। দুইশো তেরোটি কেন্দ্রের মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আগামী তিরিশে সেপ্টেম্বর ভবানীপুর আসনে উপনির্বাচন। রবিবাসরীয় সকালে ভিক্টোরিয়ায় দাঁড়িয়ে বিজেপি প্রার্থী প্রিয়াঙ্কা টিউবওয়েল বলেন, ওর ওজন বেশি, তাই হেভি ওয়েট সন্ত্রাস মুক্ত করতে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি। সূত্র যুগান্তর।